একটি গ্রামে সজীব নামে একজন সবজি ব্যাপারী ছিল। ওনার পাঁচ মেয়ে ও পাঁচটি মেয়ে। রবিবারে রোজ ছুটি নিতেন। উনি মেয়েদের সাথে খেলাধুলা করতেন, সবাই আনন্দতে থাকত। সব মেয়েরা বাবার আদরের প্রাণের টুকরো। তিনি সাইকেলের অভাবে সংসার ছিল, সাইকেল নিয়ে রোজ বেরিয়ে পড়তেন। ওনার সংসারটা অনেক বড় ছিল, পুরো পরিবারের দায়িত্বটা ওনার কাঁধে ছিল। গরমে রোদে খেটে তাই তার পরিবারটাকে হাসি খুশি রাখার জন্য তাই এত পরিশ্রম করে রোদে গরমে। সজীব তার পাঁচ মেয়েকে ভালো রাখার জন্য তাই তিনি অনেক পরিশ্রম করতেন। সবাইকে খুশি রাখার জন্য নিজে কষ্ট করে তাই তিনি এত খেটে যাচ্ছেন। সজীবের দোকানের সামনে একজন বয়স্ক বয়স্ক লোক মাছ নিয়ে বসে থাকতেন। যে কেউ মাছ নিতে আসতো তখন সবজিগুলো সজীবের বিক্রি হয়ে যেত। সজীব যখন বাজার থেকে ফিরে আসতো তখন সাইকেলের শব্দ শুনে তার মেয়েটি ঘর থেকে বেরিয়ে আসতো। তখন এর বাবা এসছে বলে সে মেয়েটি খুশি, তার মা তার মা পারোগুলোকে দানা দিচ্ছিলেন, খাবার দিচ্ছে। প্রতি রবিবারে সজীব একদিন বাজারটা ছুটি নিতেন তাদেরকে একটু সময় দেওয়ার জন্য, তাই তারা হাসি খুশিতে থাকতো বাবার সঙ্গে। রবিবারে হঠাৎ একদিন কালো ছায়া এসে পড়লো। ছোট মেয়েটি অসুস্থ, মেয়েটি খেলছিল, হঠাৎ করে পড়ে গেল। তাই সবাই দৌড়ে এসে দেখলো লাহে লাহে তার শরীরটা গরম হয়ে আসে, চোখ দুটো টলমল করছে, চোখে অশ্রু ঝরছে, জ্বর এসে গেল শরীরে। সজীবে এখন চিন্তা করছে কি, তাই তিনি হতাশ হয়ে পড়লেন। সজীব চিন্তা পড়ে গেলেন যে ডাক্তার খরচ কি করে হবে। তার পাঁচ বোন তার পাশে বসে আছিল, সবাই মন মেরে। সজীব তখন হার মানলেন না, বেরিয়ে পড়লেন প্রতিবেশীর কাছে সহযোগিতা চেতে বেরিয়ে পড়লেন সজীব। সে কথা শুনে প্রতিবেশীরা সবাই সজীবকে সহায় করলো। জীবনের পরিস্থিতির সাথে সজীব লড়াই করে গেছেন, তাই তিনি কেউ সান্ত্বনা দিল। মিনার মা ভগবানের কাছে প্রার্থনা করছেন যে ঠাকুর আমার মেয়েকে ভালো করে দাও। ডাক্তার এসে চিকিৎসা করলেন। তার কিছুক্ষণ পরে মিনা সুস্থ হয়ে উঠল। সবাই তখন খুশিতে আনন্দতে সবাই একসাথে নাচছে। আবার তাদের পরিবারে হাসি খুশি ফিরে এলো। খুশিতে সবাই এখন আনন্দ হলো। মিনা সুস্থ, সবাই তো বইয়ে পেয়ে গেছে। আমি যতটুকু পেরেছি অতটুকু তুলে ধরেছি, কিছু ভুল ত্রুটি হলে আমার ক্ষমা করে দিও। যে বাবাকে ভালোবাসো বাবার জন্য video টাতে একটা লাইক করে দাও, একটা যে বাবাকে ভালোবাসবে সে একটা লাইক সাবস্ক্রাইব করেই দিবে। যে বাবাকে ভালোবাসো বাবার জন্য একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ, আজকের জন্য এতটুকু। যে সাবস্ক্রাইব করেছে তাকে ধন্যবাদ জানাই। video টাকে লাইক করে দাও। এভাবে আমাদের সবার ঘরে সেম পরিস্থিতি সজীবের গল্পের মতো। একটা video বানাতে অনেক সময় লাগে, একটা লাইক করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব।